আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক সময় আমরা দেখা যায় যে পকেট স্প্রিং কিনতে গেলে একটু বিভ্রান্ত বোধ করি যে আসলে আমাদের দেশের যে কালচারটা, যে ব্যাক পেনের সমস্যা হবে কিনা, অনেকেরই এই ধারণা আছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আবার অনেকেই জানে। তো যাদের ব্যাক পেনের সমস্যার জন্য পকেট স্প্রিং কিনেন না, তাদেরকে বলবো আপনারা ঠিক এইভাবে করে নিতে পারেন। এই পাশে হচ্ছে খুবই হার্ড, আমরা অর্থোপেডিক ম্যাটেরিয়াল ইউজ করেছি, আর এই পাশে হচ্ছে সফট। আমাদের কিন্তু দেখেন ম্যাটেরিয়ালগুলো দেওয়া আছে semi memory foam, super soft foam আর স্প্রিং প্রোটেকশন দিয়ে পকেট স্প্রিংটাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে আমরা তৈরি করে থাকি সবসময়। তো এই ধরনের পকেট স্প্রিং আমাদের স্প্রিংগুলো চায়না থেকে আমদানি এবং ব্যাম্বো কাপড় দিয়ে দেখুন পকেট স্প্রিং তৈরি করা হয়েছে এবং কাস্টমার ভাই নিজেই বসে থেকে তার ম্যাট্রেসটা বানিয়ে নিয়েছে। আপনারা যদি একটা pocket spring properly perfect quality করে করতে চান তাহলে আমাদেরকে দেড় ঘন্টা সময় দিবেন, এসে বসে দেখে বুঝে নিতে পারবেন। আর যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চান ওনলি তিরিশ মিনিট সময় হাতে নিয়ে আসবেন। আমি বলবো একটা কথা যে আপনারা দোকানে না গিয়ে বা কোনো কোথাও না গিয়ে ম্যাট্রেস কিনুন, সরাসরি ফ্যাক্টরিতে এসে ম্যাট্রেস যদি কেনেন আপনি প্রপারলি আপনার দেহের জন্য কোন ম্যাট্রেসটা ভালো হবে আপনি দেখে বুঝে এবং আপনার চাহিদা অনুযায়ী একটা প্রোডাক্ট কিনতে পারবেন। তো আমাদের সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে যারা আছেন তারা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে বুঝে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা খিলগাঁও দক্ষিণ গোড়ান হাওয়াইগুলি নগর স্বাস্থ্য কেন্দ্রের সাথে।